আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে সকালবেলার উষ্ণ অভ্যর্থনা। বন্ধুরা, আমরা এই দুনিয়াতে ক্ষণিকের প্রতি অতিথি। আল্লাহ পাক আমাদেরকে সকল জীবের মধ্যে শ্রেষ্ঠ জীব হিসাবে তৈরি করে দুনিয়াতে পাঠিয়েছে, আর আমাদের জন্য তৈরি করেছে সহস্র নেয়ামত, যা আমরা প্রতিনিয়ত ভোগ করতেছি। অথচ সে অনুযায়ী আমরা তার কোনো প্রশংসা বা তার কোনো কৃতিত্ব আমরা স্বীকার করি না। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ করেছেন আল্লাহ পাক, অথচ আমরা এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কিন্তু আমাদের কোনো অতিরিক্ত সময় লাগে না। আমাদের এক একটা ওয়াক্তের নামাজ পড়তে সর্বোচ্চ 15 মিনিট সময় লাগে। আপনি কি একবারও ভেবেছেন সারাদিনে এই আপনার কর্মযজ্ঞের মধ্যে যখন আপনি পাঁচ ওয়াক্ত নামাজের ওয়াক্ত অনুযায়ী নামাজগুলো পড়েন, আপনার শারীরিক কতটা ভালো লাগে, মানসিক কতটা ভালো লাগে? আপনি যতটাই দুশ্চিন্তাগ্রস্ত অথবা অসুস্থ মন মানসিকতা আপনার থাকে, আপনি যখন নামাজ পড়েন তখন আপনার মনটা ভালো হয়ে যাবে, একদম ফ্রেশ হয়ে যাবে, শরীরটা হালকা হালকা লাগবে, নিজেকে চোর চোর মনে হবে না। অথচ যখন নামাজ না পড়েন কি মনে হয়? কেমন নিজেকে চোর চোর মনে হয়, কি নিজেকে অপরাধী মনে হয়, তাই না? আমাদের প্রত্যেকের উচিত আমাদের প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ অন্তত আমরা কন্টিনিউ করা। অতিরিক্ত নামাজ যেগুলো আছে তা যদি আমাদের কাজের জন্য আমরা না পড়তে পারি, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে নিয়মিত কন্টিনিউ করা উচিত। এতে করে আমাদের মহান প্রভু খুশি হবেন, আমাদের শারীরিক মানসিক সব সমস্যার সমাধান হবে, আমাদের রিজিকের ব্যবস্থা হবে। আশা করি আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, নামাজ কাজা করব না, আল্লাহকে সন্তুষ্ট রাখবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।